ওফ কি গরম লাগতেছে রে, গরমে জ্বালায় তো হাসপাস হাসপাস করতেছি। ওহ গরমে জ্বালায়। বৌমা, ও বৌমা, বৌমা। হ্যাঁ মা বলুন। পেঁয়াজ রসুন বাটা হয়েছে? হ্যাঁ হ্যাঁ সব হয়ে গেছে। আদা রসুন বাটা হয়েছে? হ্যাঁ সব বাটাবাটি সব মশলা করা হয়ে গেছে। সব মশলা বেটে রেডি করছো? সব মশলা করা হয়ে গেছে। হ্যাঁ পেঁয়াজ কুচি সেটাও আমি করে রেখেছি। হ্যাঁ মা সব কাজ আমি শেষ করে ফেলিয়েছি, এখন বলেন আর কি কাজ করতে হবে। আচ্ছা শোনো, সব কাম কাজ হয়ে গেলে ওই হাতের মধ্যে একটু মেহেন্দি লাগাও।
কি ব্যাপার, আমি কি ঈদের আগে স্বপ্ন দেখছি নাকি? আজকে হলোটা কি আমার কুচুটে শাশুড়ি মা?
কি হলো, আমার শাশুড়ি এত ভালো মানুষ হয়ে গেল কি করে? হাতে মেহেন্দি পরার কথা বলছে, আজব ব্যাপার তো। মা বলছি আপনার শরীরটা ঠিক আছে তো? না কারণ আপনি আমাকে সাজা গোজার কথা বলছেন তো তাই। বাপরে, একটুখানি শুনে স্যাত করে লাফাইয়া উঠতেছে। কালকে আবার ঈদ, একটুখানি হাতের মধ্যে মেহেন্দি না করতে দিলে মানুষ আবার কবে শাওরি ভাল না। পুলার বউডারে একটু হাতের মধ্যে মেহেন্দিও দিতে দেয় না, খালি কাম করাই। মানুষের তো ওই কবে, মানুষের তো আর কাম কাজ নাই। অহনো যাও নাই? আরে যাও যাও, একটু হাতের মধ্যে মেহেন্দি লাগাও যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি মেহেন্দি পরতে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে।
Five minutes later.
বৌমা এক কাপ চা দিয়ে যাও দেই, জলদি জলদি। হ্যাঁ মা চা। মা আমার হাতে তো মেহেন্দি, আমি কি করে চা করব? একটু নিয়ে খান না মা, আমি তো মেহেন্দি পরে নি। আচ্ছা যাও, আমি বানাই খাইতেছি।
A few moments later.
বৌমা তোমার শ্বশুরের কটা ভাত বাইরা দাও, যাও তাড়াতাড়ি যাও। মা হাতে তো এখনো মেহেন্দি, কি করে ভাত বেড়ে দেব? আপনি একটু দিয়ে দেন। এই রে, ভালো শাশুড়ির অভিনয় করা তো মেলা কষ্ট।
खत्म, bye bye, tata, good bye, गया।
মানুষে ভালো শাশুড়ি হয় কেমনে? আমার দ্বারা তো এসব হবে না, আর সহ্য হয় না তো। হাতে মেহেন্দি লাগাইয়া চার হাত পা চারদিকে দিয়ে বসে রয়েছে, আর এদিকের এইসব কাম কাজ করবো কিডা? হ্যাঁ দাঁড়া যা এবার। বৌমা হাতে মেহেন্দি তোমার আর দেয়া লাগবে না, ধুয়ে ফেলাও, যদ্দূর হয়েছে হয়েছে, আর লাগবে না।
ধুয়ে ফেলবো।
তাড়াতাড়ি হাত ধুয়ে ফেলাও, হাত ধুয়ে কামে কাজে হাত লাগাও। অনেক মেহেন্দি হয়েছে, আর লাগবে না, আর মেহেন্দি দেয়া লাগবে না।
ও এতক্ষণ তাহলে অভিনয় হচ্ছিল আমার সাথে ভালো শাশুড়ি।
বাপ রে বাপ, আমার কপালটাই খারাপ। হচ্ছিলটা কি এতক্ষণ আমার বাড়ি? উফ আর পারি না আমি।
गोलमाल है भाई, सब गोलमाल है।
করি।